শহিদ জাকির চেয়েছিল এই বাংলাদেশে ইসলামের পতাকা উঠবে, আল্লাহর আইন এবং সত্যের শাসন প্রতিষ্ঠিত হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আমরা সর্বশেষ আমি যেটা বলতে চাই, আজ থেকে এই মুহূর্ত থেকে প্রত্যেকটি ঘরে ঘরে মানুষের কাছে কোরআনের পক্ষের জন্য আমাদেরকে যেতে হবে। রাজি আছি আমরা? আপনাদের।
বিগত দিনে আপনারা দেখেছেন, যারা দেশ পরিচালনা করেছেন তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন, দুর্নীতি করেছেন, আত্মসাৎ করেছেন, দেশের সম্পদ বিদেশে পাচার করেছেন এবং বড় বড় পুকুর চুরি করেছেন।
প্রিয় ভাইরা, এখন যে সময়টি চলছে, এই সময়টি চলছে ইসলামের পক্ষে মানুষের জোয়ারের সময়, তাই কিনা?
আগামী জাতীয় নির্বাচন হবে এই দেশ জাতির জন্য অত্যন্ত কঠিন একটি পরীক্ষা। আপনারা এই দেশে দুর্নীতির পক্ষে থাকবেন না দুর্নীতির বিপক্ষে থাকবেন তা নির্ণয় হবে আগামী জাতীয় নির্বাচনে। আপনারা ইসলামের পক্ষে থাকবেন না শয়তানের পক্ষে থাকবেন তা নির্ধারিত হবে আগামী জাতীয় নির্বাচন।